আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও বন্ধুগণ, কালকে বৃষ্টিতে এই যে দেখতে পাচ্ছেন অনেকে মাছ ধরার আনন্দ, মাছ ধরার আনন্দ এই যে আপনারা দেখতে পাচ্ছেন খেউজালে অনেকে অনেক মাছ ধরছে, অনেক মাছ পাচ্ছে, রুই, কাতল, শিং, মাগুর, দেশি দেশি জাতীয় মাছ আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি দুঃখজনক এই যে এই এই মাঠে উঠে প্রায় তিনশো একরের মতো জমি, ধানের জমি, সোনালি ফসল ডুবে গেছে, দেখতে পাচ্ছেন চারিদিকে পানি আর পানি। শুধু তাই নয়, হোসেনডাঙ্গা চাঁপাইনবাবগঞ্জে এই যে পাইকরতলা আপনারা পরিচিত আছেন, এই পরিচিত জায়গায় এই যে মাটি সড়ক নামে রাস্তার উপরে প্রায় দুই ফিট পানি, এই যে মোটর সাইকেল আসছে দেখতে পাচ্ছেন। এপারের এ মাঠও ডুবে প্রায় তিনশো একরের অতিরিক্ত জমি ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধু তাই নয়, ওই পাশেরও সব প্রায় তিনশো, আনুমানিক দুই হাজার জাড় একর জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। পাকা ধান, ধান হয়তো আর দশ দশ দিন সময় পেলে এ ধানগুলো থাকতো না। বৃষ্টির পানিতে এত পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে। তার পাশাপাশি মানুষ বৃষ্টির পানিতে অনেক পরিমাণে মাছ পাচ্ছে, যা আনন্দর কিছু একটু কিছু খোরাক পাচ্ছে, কিন্তু অনেক কৃষকের ঘরে কান্না। সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাদেরকে হেফাজত দান করে এবং এ বৃষ্টির পানি যত দ্রুত সম্ভব সরে গেলে মানুষ ঘরে ফসল তুলতে পারে, এ কামনা ব্যাখ্যা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।